দেখুন খুব সুন্দর সুন্দর মধু সে তুলছে।
কাকা, ওর একটু মধু দাও।
এটা হচ্ছে মধুর খাসি। তো মধু হবে কিছুদিন পরেই হবে মধু।
এটা দেখাবো না, এটা দেখাবো দরকার নেই।
দর্শক আপনারা দেখুন যে মধু কিভাবে খুলতেছে, ওই মধুটা কত সুন্দর করে মধু খুলে এবং মধু কত সুন্দর দেখুন।
দেখুন আমরা এই যে খাইতেছি মধু, এই দেখুন,
ওয়াও ওয়াও ওয়াও, মধু কি হচ্ছে?
এই দেখেন।
যেহেতু কিছুদিন পরেই হবে।
হচ্ছে, আমরা খাইতেছি, দেখেন না।
খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আপনারা দেখুন, এটা বাংলাদেশের খুবই ভালো একটা অর্থকারী একটা, এটা কি বলে বিজনেস না, এটা ব্যবসায়ী তো, এটা একটা খুব ভালো জিনিস।
আচ্ছা, মধুটা ভেঙে না,
মধু কি হয়েছে কাকু ভাইয়া?
হালকা পাতলা হয়েছে কাকা, খাবে তুমি একটু?
দাও তো একটু,
ওইটা ধর, আমার ওইটা ধর, পেছনে ধর।
ওইটা আনো দেখি, এখনো টাইম হয়ে গেল। আচ্ছা দরকার নেই, রেখে দাও, রেখে দাও, দরকার নেই। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
এই দেখেন মধু শাক বানায় কিভাবে,
দেখি এটা সামনে দাও।
এই যে দেখেন।
বন্দে মাতরম।
ঠিক আছে, ঠিক আছে ভাইস্তে, thank you, thank you. হ্যাঁ,
ওকে ওকে ব্রো, মধু লাগলে ব্রো আমাকে বলবেন ব্রো।
আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, মধু নেবেন সবাই।
ওকে ব্রো, ঠিক আছে ব্রো।
তুমি একটা গান গাই দাও সুন্দর করে, গান গাও, মধু নিয়ে একটা গান গাও।
কি গান গাবো ব্রো আপনি বলেন।
কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো।
হ্যাঁ, খুব সুন্দর,
কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো, মনে হয় তবু বারে বারে বুঝি এলে মোর দ্বারে,
ওরা সমস্যা দাঁত। এ ভয় করে, এই রে ভয় করে ওরা। এটা মধ্যে চালা দিচ্ছি।
মনে হয় তবু বারে বারে এই বুঝি এলে মোর দ্বারে, সে মধুর সে স্বপন ভেঙো না তো, কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো।
খুব সুন্দর গান। Thank you, thank you, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া গান গাওয়ার জন্য।
কে তুমি, কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
দর্শক, তবে আপনারা খুব ভালো থাকবেন যে আমি আপনাদের মাঝে খুব সুন্দর গ্রামীণ কোনো দৃশ্য এবং ভিডিও দিতে পারতেছি। তবে আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, প্লিজ প্লিজ দর্শক।
ওকে।